কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের। ম্যাডামের সাথে সম্পর্ক ছিল।
দর্শক, আপনারা এতক্ষণ শুনেছেন, এই ব্যক্তি হচ্ছে বিএনপির একটা নেতা। এখানে কোনো দলকে সাপোর্ট করে কথা বলা হচ্ছে না, এখানে কথা বলা হচ্ছে এই লোকটি বলছে কুরআন নাকি ভাওতাবাজি, এমন একটি শব্দ যে মুসলমান ঘরের জন্ম হয়েছে সে কখনোই এমন কথা বলতে পারে না। কিন্তু এই ব্যক্তি যে বক্তৃতা দিচ্ছে সেখানে দেখা যাচ্ছে উনি বিএনপির একজন নেতা, জামাতকে আখ্যায়িত করে উনি এই ধরনের বক্তব্য অনলাইনে এসে দিচ্ছেন। এটা কতটুকু যুক্তিসঙ্গত? আমরা আপনারা বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্র, যেখানে ইসলাম ধর্ম সবাই ব্যবহার করি এবং আমরা ইসলাম ধর্মের ধর্মীয় অনুসারী, অর্থাৎ এই জিনিসগুলা জানার পরেও আমাদের এই সমাজে, আমাদের এই দেশে যদি এই ধরনের নেতারা কথা বলেন তাহলে আমার এই দেশের অবস্থা কি হতে পারে? এটা ইন্ডিয়ার কোনো নেতা নয়, এটা বাংলাদেশেরই একটা বিএনপির নেতা যে এইভাবে কোরআনকে নিয়ে কথা বলতে পারে, জামাতকে নিয়ে কথা বলতে পারে, কিন্তু কোরআনকে নিয়ে উনি এইভাবে কথা বলতে পারে না। এটা আমাদের ইসলাম ধর্মে এমন শিক্ষা কাউকে দেয় নাই। তো উনি কী ধরনের নেতা তা আপনারাই বলতে পারবেন। আমার এই ভিডিওটা যাদের সামনে যাবে আপনারা অবশ্যই দেখার পরে এই ভিডিওটার সম্বন্ধে কমেন্ট করে জানাবেন এবং বিশেষভাবে এই ব্যক্তি কোন এলাকার এবং কোন জায়গার নেতা সেটাও আপনারা জানার চেষ্টা করবেন। কারণ আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে একটা দলকে কেন্দ্র করে কোরআনকে অবমাননা করা এটা কত বড় দণ্ডনীয় অপরাধ, যা হয়তোবা আমি আপনি সবাই জানি। তারপরও আমরা ক্ষমতার আশায়, ক্ষমতার লোভে এমন কাজ চালিয়ে যাই। তবে ইসলামকে নিয়ে এ ধরনের ব্যাখ্যা দেওয়া এবং কোরআনকে নিয়ে এ ধরনের ব্যাখ্যা দেওয়া কতটুকু যুক্তিসঙ্গত, যা আপনাদের কাছে আমি পরামর্শ চাচ্ছি এবং তুলে ধরছি। আমি ভিডিওটা কোনো দলকে বিশেষ করে টার্গেট করে কথা বলি না, আমি কখনোই কোনো ভিডিওতে বলি না। আমি শুধুমাত্র যেটা সত্য কথা সেটা তুলে ধরার চেষ্টা করি এবং যেই টাইটেলটা নিয়ে কথা বলার চেষ্টা করি বিভিন্ন চ্যানেল থেকে কালেক্ট করে নিয়ে আমি কথা বলি। কিন্তু এই ব্যক্তির এবং এই নেতা, বিএনপির নেতার এর কথাটা আপনাদের কাছে কতটুকু যুক্তিসঙ্গত? আপনি যদি একজন সত্যিকারের মুসলমান হয়ে থাকেন তাহলে এটা কি আপনার গায়ে লাগে যে কোরআনকে নিয়ে এ ধরনের কথা বলা? যে কথাগুলা আমি বারবার মুখ দিয়ে বলতে গেলে আমার এই জায়গায় বাজে, যে আমি কোরআনকে নিয়ে আর কথা বলার মতো আমার সাধ্য নাই, ক্ষমতা নাই, কিন্তু উনি বারবার স্টেজে এই কথাটা বলছেন। আমি প্রথম মনে করেছিলাম যে হয়তোবা এটা এআইতে তৈরি করা, কিন্তু আমি ইউটিউবে সার্চ করে দেখলাম, ফেসবুকে সার্চ করে দেখলাম, আসলে এটা অনেক জায়গায় এই ভিডিওটা প্রচার হচ্ছে। তাহলে অবশ্যই এটা বাস্তব। এখন সত্য না মিথ্যা সেটা আপনারাই যা এলাকার আছেন আপনারা দেখে থাকলে ভিডিওটা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এই ভিডিওটা সেই নেতাকেও আপনারা দেখ।